হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? হালকা শীত শীত এই কমছে এই বাড়ছে, এতে শরীরে নানা রকম সমস্যা তো হয়েই থাকে। তারপরে বিয়ের মাস, অনেকেরই বিভিন্ন অনুষ্ঠানে নেমন্তন্ন আছে, খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, রাতের খাওয়া দাওয়া একটু রেস্ট্রিকশনে খাওয়া দাওয়া করা একটা বয়সের পর ঠিকঠাক করলে শরীর সুস্থ থাকে। সেরকমই বিভিন্ন খাওয়া দাওয়া যেমন করতে হবে, তার সঙ্গে আমাদের শারীরিক এক্সারসাইজটাও যুক্ত করতে হবে। সে শারীরিক এক্সারসাইজ আমাদের প্রাত্যহিক জীবনের সঙ্গে যুক্ত, কিন্তু কোথাও যাব মনে করলে ভালো মন্দ খেতে হবে, বা যেগুলো মানে রাতের বেলা খাওয়া সবার পক্ষে সহ্য হয় না, এই জন্য নানা রকম গ্যাস অম্বল এসব তো হয়েই থাকে। সেই সবের জন্য আমরা বিভিন্ন যোগা প্রাণায়ামের আশ্রয় নিতে পারি। তাহলে আমাদের হজমের সমস্যা থেকে আমরা অনেকটাই নিজেদের মুক্ত করতে পারি, সহজেই হজম হয়ে যায়। তার মধ্যে কিছু পানীয় আছে যেগুলো খেলেও সকালে আমাদের স্টুল ক্লিয়ার হয়ে যায়, বা আমরা যদি রাতে খাওয়া দাওয়া করার পর একটু হাঁটাহাঁটি করি ঘরের মধ্যেই, যেহেতু শীতকাল, তারপরে খাটে বসে একটু প্রাণায়াম করি বা বিভিন্ন রকম যোগার এক্সারসাইজগুলো করি, ব্রিদিংগুলো করি, সেগুলো যদি জানা থাকে সঠিকভাবে করলে শরীরের অনেক সমস্যা থেকে আমরা মুক্ত হতে পারি। সেরকমই আমাদের আজকে আমি দু একটা পেটের এক্সারসাইজ বা প্রাণায়াম দেখাবো, যেটা সহজেই খাদ্য খাদ্য হজমও হয়ে যায় এবং অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে এটা যদি আমরা সকাল থেকে মোটামুটি ঠিকভাবে মাথায় রাখি যে আমরা বাড়িতে এইভাবে এইভাবে চলবো, তারপরে রাতে আমরা তো একটু ভারী খাবার খাবো যাতে আমাদের কোনো সমস্যা না হয়, সেদিক থেকে যেন আমরা সহজে নিজেদের শরীরটাকে হালকা রাখতে পারি, তার জন্য সকাল থেকে একটু প্রিপারেশন নেওয়া উচিত। আর রেগুলার যদি এর সঙ্গে যুক্ত থাকা যায় তাহলে করতে করতে তো সেগুলো আমাদের মনে এসেই যায় যে না, আজকে আমার এটা করতে হবে, এটা করলে আমি এইভাবে রিলিফ পাবো, তাতে আমি কোনো অসুবিধায় পড়ব না। সেগুলো নিজেকে কন্ট্রোলের মধ্যে সহজেই আনা যায়। ঠিক আছে, আমি কিছু পেটের ব্রিদিং দেখাবো যার মাধ্যমে আমি স্টুল ক্লিয়ার সম্ভব হবে, হজমও হবে, কোনো রকম শরীর সমস্যা হবে না, শরীরটা অনেকটাই হালকা লাগবে। সে তার মধ্যে অনেক রকমই আছে, আমি মোটামুটি দু তিনটে দেখাবো। একসঙ্গে অনেকগুলো দেখালে করাও সম্ভব হয় না, মনেও থাকে না। যাই জন্য আস্তে আস্তে করে যদি রেগুলার এগুলোর সঙ্গে যুক্ত হওয়া যায়, কিছু না কিছু করলে অনেক রকমই উপকার হয়।
প্রথমে আমি একটু ব্রিদিং, যেটা হচ্ছে ভস্ত্রিকা, অক্সিজেন ইনটেক করা, সেটা আমি নিয়ে নেব। সকালে ঘুম থেকে উঠে নেওয়া যায়, দুপুরে নেওয়া যায়, শ্বাসকার্যে কোনো সময় লাগে না। আমরা যতক্ষণ বেঁচে থাকি ততক্ষণই শ্বাসকার্য করি, যে কোনো সময় এটা করা যায়। এটা পেটের ওপর প্রথম প্রাণায়াম যেটা ভস্ত্রিকা, যেটা নাক ভরে নিতে হয়, দুই নাক দিয়ে ভরে নিয়ে তারপরে ধীরে ধীরে ছাড়তে হয়, সেটা একটু করে আমরা অক্সিজেনটা ভেতরে ইনটেক করে নেব। নিয়ে তারপরে অন্যান্য ব্রিদিংই হোক বা কোনো ভারী এক্সারসাইজই হোক, তাতে শরীরের ওপর কোনো চাপ সৃষ্টি হয় না। এগুলো নর্মালি পাঁচ মিনিট করে করতে হয়, কিন্তু যখন তখন বেশি করলে কোনো ক্ষতি নেই। শ্বাসকার্য যত বেশি করবে ততই ভালো, কিন্তু সেটা একটা পরিষ্কার জায়গা চাই, যেখানে পরিবেশের মনটা ভালো থাকে, গাছপালা থাকে, ধুলোবালি কম থাকে, নিট অ্যান্ড ক্লিন জায়গা থাকে, সেসব জায়গায় বসে করলেই সেটা বেশি উপকার। নোংরা গন্ধ, পচা গন্ধ ওরকম জায়গায় ব্রিদিংটা না করাই ভালো। যার জন্য আমরা সবসময় মাস্ক ব্যবহার করা আমাদের খুব প্রয়োজনীয়। মাস্কটা ব্যবহার করতে পারলে অনেক দিক থেকে আমরা নিজেদের লাংসকে সেফ রাখতে পারবো এবং শরীরকে সুস্থ রাখতে পারবো। তাহলে প্রথম ব্রিদিংটা করে নিই, যেটার নাম হলো ভস্ত্রিকা। দু নাক দিয়ে ভরে আমরা শ্বাস নেব আর সেটাকে ধীরে ধীরে ছাড়ব। নেব আবার ছেড়ে দেব সেরকম কিছু নয়, ধীরে ধীরে নেব। এটা হলো ওয়ান is to two রিদিমে করতে হয়। যত মিনিটে আমি নেব, যদি এক সেকেন্ডে আমি নিই সেটা আমি দু সেকেন্ডে ধীরে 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 বাইরে ছাড়বো। অক্সিজেনটা আমার ভেতরে কিছুক্ষণ রইলো, তারপরে ধীরে ধীরে কার্বন ডাইঅক্সাইডে সেটা বেরিয়ে আসলো। শুরু করছি। এইসব মুদ্রায় বসে করতে হয়। মেরুদণ্ড সোজা থাকবে, স্পাইন সোজা থাকবে, একটু শান্ত মনে করতে হয়। মনের মধ্যে চঞ্চলা রেখা, চঞ্চলতা, অস্থিরতা রেখে করলে সেগুলো সঠিক হয় না। করছি বলেই করলাম সেরকম কিছু না, মনে স্থিরতা এনে করতে হবে। প্রথমটা করে নিয়ে একটু অক্সিজেন নিয়ে নিই, তারপরে অন্যগুলো ধীরে ধীরে করব।
এখানে আমি এটা পাঁচবার গভীরভাবে নিলাম, ধীরে ধীরে ছাড়লাম। কিন্তু এটা পাঁচবার করলে হবে না, পাঁচ মিনিট করতে হবে। বেশি তো করলে ভালোই, পাঁচ মিনিট অন্তত করতে হবে। ব্যাস, এটা হয়ে গেল। এরপর আমি যেটা করব সেটা আমি একদম জোরে টেনে ব্রিদিংটা আমি জোরে টেনে ভেতরে নিয়ে নেব, একসঙ্গে যতটা পারি নিয়ে নেব, নিয়ে সেটাই আবার ছেড়ে দেব। ছেড়ে দিয়ে আমাকে তিনটে বন্ধ করতে হবে। এই জায়গাটা লক করতে হবে, এই পেটটা স্পাইনের দিকে চলে যাবে, আর আমার রেকটামটা যেটা দেখা যায় না সেটা ফিল করতে হয়, রেকটাম পুচ্ছদ্বারটা ওপর দিকে চাপ দিয়ে আমার ধরতে হবে। তবে যাদের স্পন্ডিলাইটিস আছে, ঘাড়ে ব্যথা আছে, তারা এটা লক না করলেও চলবে, বা যাদের খুব হাইপার টেনশন বেশি তারাও এটা থেকে সতর্কীকরণ আছে, তারাও এটা করবে না। যেহেতু শ্বাসটা নিয়ে পুরো ছেড়ে এমটি স্টমাকে সেটা থাকতে হয়, সেটাও মানে হাইপার টেনশন যাদের তাদের পক্ষে অনেক সময় খারাপ অঘটন ঘটতে পারে। ঠিক আছে, সতর্কীকরণ সব কিছুরই আছে, যার জন্য জেনে বুঝে কোনো টিচারের সাহায্যে পরামর্শ করে এগুলো করা ভালো, যার যার শরীর বুঝে। আমি গভীরভাবে নিচ্ছি শ্বাসটা। এটা আমি থার্টি সেকেন্ড পর্যন্ত থাকবো। শ্বাসটা নেব, পুরো ছেড়ে দেব, পেটটা স্পাইনের দিকে চলে যাচ্ছে, রেকটামটা একটু কুঁচকে বসবো, ফিলিংসটা আমার মনটা রেকটামে থাকতে হবে যে আমার রেকটামটা কুচকালো কি না, সেরকমভাবে। আর এটা লক করতে লাগবে যেন বাইরের বাতাস সরাসরি ভেতরে না যায়। এটা মিনিমাম তিনবার করতে হবে, ম্যাক্সিমাম শরীর বুঝে করা যায়। পুরো মাথাটা উঠিয়ে পুরো শ্বাসটা ছেড়ে দিলাম। আরেকবার নেব, বুক ভর্তি করে নেব, ফট করে একবারে ছেড়ে দিয়ে সব আমার পুরো শরীরটা একদম বায়ুশূন্য হয়ে যাবে। ভেতরে যখন নিলাম পুরোটা ছেড়ে দিলাম, পুরো বায়ুশূন্য হয়ে যাবে। আমি বডিটাকে স্টিফ করে থাকবো। তার সঙ্গে তিনটে বন্ধ দিতে হবে, এটা লক করতে হবে, এটা পেছন স্পাইনাল কর্ডের দিকে সরে যাবে, রিকটামটা ওপরে পুচ্ছদ্বারটা উঠে যাবে।
এটা যদি আমি করি, পেটের মাসেলে একটা চাপ পড়ছে এবং রেকটামটা যাদের হার্নিয়া আছে, যাদের পাইলসের প্রবলেম আছে, তাদের অনেক সুবিধা, পেটেরও চাপ পড়ছে এবং যাদের ঘাড়ে স্পন্ডিলাইটিস নেই, এমনি থাইরয়েডের সমস্যা আছে, তারও উপকার হচ্ছে। এটা একটা গেল প্রাণায়াম। আরেকটা আছে, শুধু শ্বাসটা নেব, নিয়ে পেটের মাসেলটাকে আপ ডাউন করবো, তাহলে গ্যাস, অম্বল, নানা রকম সমস্যা যদি হয় বা পেটের কোনো সমস্যা থাকলে সেটা সহজেই ক্লিয়ার হয়ে যায়। শ্বাসটা নিয়ে পেটের মাসেলটাকে আমি আপ ডাউন করব, তাহলে ভেতরে যে বায়ুটা আছে সেটা বেরিয়ে যাবে, পেটের মাসেলের উপর একটা চাপ পড়বে। এটাও তিরিশ বা থার্টি সেকেন্ড করতে হবে। এরকম করে যদি আমরা পেটের এই দু তিনটে ক্রিয়া, আরও অনেকে আছে, মিনিমাম এই দু তিনটে ক্রিয়া যদি করি, সকাল থেকে যদি আমরা হালকা পেটে কিছু খেয়ে করি, রাতে আমরা যখন অনুষ্ঠান বাড়ি যাব তার আগে কিছু খেলাম না, একটু চা খেলাম, তার আগে আমরা বসে করে নিতে পারি, সেটা করে নিয়ে তারপর আমরা তৈরি হয়ে যদি কোনো অনুষ্ঠান বাড়ি যাই, ভারী খাবার খাই, তাতে আমাদের রাতে কোনো সমস্যা হবে না, পেটের কোনো সমস্যা হবে না এবং শরীরও হালকা থাকবে এবং নিশ্চিন্তে আমরা যে কোনো কিছু ভালো মন্দ যেটা হয় অনুষ্ঠান বাড়ির খাদ্য সেগুলো আমরা খেতে পারি। ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো রাখছি। সারা রাত সবাই ভালো কাটুক, সবাই অনুষ্ঠানে আনন্দ করো। শীতের রাত, বিভিন্ন রকম অনুষ্ঠান, বিয়ে বাড়ি তো আছেই, তারপরেও বার্থডে বা পিকনিক এগুলো তো রয়েই গেছে। যে কোনো অনুষ্ঠানে রাতের খাওয়া দাওয়া খেলে তার আগে এগুলো যদি করে নেওয়া যায়, সকালে একবার বা অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে একবার, দুপুরে খাওয়ার তিন ঘন্টা চার ঘন্টা পর একটু করতে হয় হালকা পেটে, করে নিলে আশা করি অনেকেরই উপকার হবে এবং শরীর হালকা থাকবে, অনেক সমস্যা থেকে নিজেকে সরিয়ে রাখা যাবে এবং দুশ্চিন্তামুক্তভাবে আমরা আনন্দ করতে পারব। বড়দের নমস্কার, ছোটদের ভালোবাসা। সবাই সুস্থ থাকো, আনন্দ করো। আমার নাম ঝর্ণা, আমার চ্যানেলটার নাম হচ্ছে ঝর্ণা স্মাইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye, good night.